যখন দুর্দিন ঘনিয়ে আসে তখন মাথা ঠান্ডা রাখাই সবচেয়ে জরুরি কাজ। যাদের মুখে সবসময় কথার খই ফোটে তাদের দরকার তখন কিছু দিনের জন্যে বাক সংযম অভ্যেস করা। দুর্দিন আসছে এই খবরটুকু যাদের কানে পৌঁছে দেওয়ার মানুষ ছিল না, তারা কবি, অধ্যাপক, রাজনীতির পণ্ডিত অথবা নেতা যাই হন না কেন, তাদের উচিত এখনো কিছুদিন নিজেদের ভাবনাগুলিকে যাচাই করে নেওয়া। দুর্দিন কখনো চিরকাল থাকে না, এ কথাটাও আমাদের সমানভাবে মনে রাখা দরকার। নইলে সামনের অন্ধকার এমনভাবে আমাদের ঘাড়ে চেপে বসবে যাতে রাস্তা হাঁটাই কঠিন থেকে কঠিনতর সমস্যা হয়ে দাঁড়াবে। দুর্দিনে আমরা নিশ্চয়ই যে যার ঘরে বসে থাকবো না। শুভ ও অশুভের লড়াইয়ে তখনও আমাদের কাজ থেকে যাবে। কেউ কেউ আমাদের ছেড়ে চলে যাবেন ভিন্ন আদর্শের কথা বলে অথবা নীরবে, যার যেমন রুচি আর অভ্যাস। আর তখনই আমরা পৃথিবীকে আরেকটু বেশি করে চিনতে পারবো, জানতে পারবো কোথায় আমাদের সত্যিকারের শক্তি আর কোথায় আমাদের দুর্বলতা।